Hello viewers, Assalamualaikum. আমি ফারহানা ইয়াসমিন রুমি, আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে শুরু করছি। আসলে দেখতে দেখতেই আমাদের 20টি রমজান শেষ হয়ে যাচ্ছে।
এই 20 রমজান পর্যন্ত কতটুকু আমল করতে পেরেছি আসলে আত্মসমালোচনা করলেই বোঝা যায়। তো আখেরাতের কামাইয়ের জন্য আমরা বেশি বেশি ইবাদত করা উচিত। আরও সামনে 10 দিন আল্লাহর মেহরবানিতে এখনও বাকি আছে, সেই 10 দিন যেন আমরা বেশি বেশি আমল করতে পারি, কোরআন হাদিস বেশি বেশি পড়তে পারি, নফল নামাজ সেগুলো করে আমরা যেন আমাদের বাকি রমজানগুলো শেষ করতে পারি, সেই আশা করে আমার আজকের ব্লগটি শুরু করছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি আমার কারি পাতা গাছের পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, কারণ একটু ছিঁড়ে এগুলোকে আমি একটা নেটে ধুয়ে ক্লিন করে শুকাতে দিব। তো এভাবে সংরক্ষণ করলে রান্নাঘর থেকে আবার গাছে এসে ছিঁড়া লাগে না, এই জন্য। তো এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি এখন, ধুয়ে এখন একটা নেটের ভিতর ঢুকিয়ে এগুলোকে শুকিয়ে নেব। তো এই কারণে আমি শুকাতে দিচ্ছি, কারণ একটা বয়মে আমি যদি এগুলো সংরক্ষণ রাখি আমি হাতের কাছে পাবো, আবার তো পাতা হবে, আবার এভাবে করে করে আমি রাখবো। তো কারি পাতাটা দিলে অনেক সুস্বাদু তরকারি হয় যে কোনো কিছুতেই দিলে, আর হচ্ছে স্বাদটা বাড়ে এটা, আর ঘ্রাণটা অনেক ভালো লাগে, আর এটার উপকারিতা অনেক বেশি, কারি পাতার গুণাগুণ অনেক বেশি আছে, খেলে অনেক ভালোই শরীরের জন্য। সেটাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এভাবে যে কোনো পাতা সংরক্ষণ করে রাখলে অনেক দিন পর্যন্ত সেটা ইউজ করা যাবে। তো এখন আমি আসলে আজকেও আবার বেরোতে হয়েছে মানে দুপুরবেলায়, তো ওগুলো সেরে এখন আবার বিকেল হয়েছে, যেহেতু রমজানের ইফতারের প্রিপারেশান। তো আমি ইফতার এবং রাতের খাবারের রান্না কী তরকারি রান্না করছি সেটাই আজকে ইফতার সহ সব কিছু দেখাবো ইনশাল্লাহ। ফুল ব্লগটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি কিভাবে পেঁয়াজ বানাই সেটা আজকে শেয়ার করব। আর হচ্ছে আমি দু রকমের জুস বানিয়েছি, সেটাও দেখাবো কিভাবে আমি বানাই। এটা আপনারাও পারেন, তারপর আমি যেভাবে বানাই আমি শেয়ার করছি। তো এখন আমি তেলের ভিতরে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি এটাতে মাছ, ছোটো মাছ, নদীর যে ছোটো মাছগুলো চিরিং মাছ বলে, এটাকে একটু ভুনা করব। তো এর জন্য হলুদ, মরিচ, লবণ দিয়েছি, আর রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি।
তো আমি ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে এখন আবার উঠিয়ে নিয়েছি। মাছটা দিব এই জন্য। এই যে নদীর এই মাছটা একটু বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে এনেছিল বাবা মা। তো এখন অনেক দিন হয়ে যাচ্ছে, এগুলো খাওয়া দরকার। তার রোজ রমজানে কিন্তু এসব ছোটো মাছ খেতে ভালোই লাগে, মানে ইফতারের পরে ঝাল ঝাল যদি ভাত খেতে মন চায় ভাত দিয়েও খাওয়া যায়, বা সেহরিতেও ভালোই লাগে। একটু জাল করে রান্না করলে বেশি ভালো লাগে আর কি। তো এখন আমি একটু সবজি ভাজি করব। সবজিটা হচ্ছে কাঁকরোল, অনেক দিন হয়েছে বাজার থেকে এনেছে, তো এগুলো খাওয়া দরকার। আসলে সবজি বেশি একটা তো রমজানে খাওয়া হয় না, আর আমরা দুইজনেই খাই, তো দুইজন আর কত খাবো, এই জন্য বাচ্চারা তো খেতে চায় না। তো আমি তেলের ভিতরে একটু কারি পাতা দিয়ে আর একটু সরিষা, মানে হলুদ কালারের যে সরিষাটা সেটা একটু দিয়ে ভালো করে একটু গরম হওয়ার পরে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এই ভাজিতে কারি পাতাটা দিলে ভালোই লাগে, ঘ্রাণ হয়। তো একটু রসুন দিয়ে এগুলোকে ভুনা করে নিচ্ছি। তো কাঁকরোলটা অনেকদিন আসলে খাওয়া হচ্ছে না, এই জন্য আজকে চারটা ছিল বড় বড়, তো সেগুলোকে কুচি করে দুটো আলু দিয়ে ভেজে নিচ্ছি। ভাজলে আমার ছেলেরা হয়তো খাবে, সেজন্যই আমি একটু মরিচ একটু হলুদ দিচ্ছি আর একটু লবণ দিব। হলুদটা কমই দিব, বেশি কড়া কালার করলে ভালো লাগবে না খেতে। পরিমাণ মতো লবণ দিচ্ছি। তো এখন আমার পেঁয়াজগুলো বোনা হয়েছে, এই জন্য আমি কুচি করা সবজিটা দিয়ে দিয়েছি, কাঁকরোল এবং আলু। এদিক দিয়ে আমার মাছটাও কষানো হয়ে এসছে। এখন একটু পানি দিব নেড়ে চেড়ে, শুকিয়ে গেছে এই জন্য। তো এক পাশে দিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছের তেল, এই মাছের পেটের ভিতর তেল থাকে, তো সেটা আমি একটু পরেই দিয়েছি, কারণ মানে একটু কষানো হওয়ার পরে এগুলো আবার বেশি আগে দিলে নরম হয়ে ভেঙে যায়, তো এই জন্য একটু পরে দিয়েছি। এখন আরও রান্না তো এখনও বাকি আছে, হবে।
একটু পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে আমি আমার ভাজিগুলো ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এই যে সাদা একটু বেশি যদি হলুদ দিতাম কড়া কালার হয়ে যেত, বেশি ভালো লাগতো না। এখন একটু সাদা সাদা কালার, এটাতে খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার ইয়ে খায় না, মানে বেশি হলুদ কালার পছন্দ করেন না, কড়া কালার পছন্দ করেন, একটু সাদা সাদা কালারই বেশি পছন্দ করেন। স্বাস্থ্যের জন্য আসলে এটাই ভালো। বেশি মশলাপাতি দিয়ে কালার করে ফেললে আসলে স্বাস্থ্যের জন্য ভালো না। এখন আমি এই মাছটাতে তিনটে ডিম ঢেলে দিব, তিন পাশে তিনটা, কারণ আমার ছেলেরা ভোর রাতে একটু ডিম দিয়ে পছন্দ করে, তো ওরা আব্বুর জন্য সহ দিয়ে দিচ্ছি। এগুলো হাঁসের ডিম। তো আমি তিনটে দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি, এখন আবার ঢাকনা দিয়ে দিব। এই যে একটু কম আগুনে এটা দিয়ে ডিম দিয়ে ঢেলে কম আগুন দিয়ে রাখলে সুন্দরভাবে হয়ে থাকে। তো আমি ধনিয়া পাতা দিয়ে বন্ধ করে দিয়েছি চুলা। এদিক দিয়ে আমার ভাজিটাও ধনিয়া পাতা দিয়েছি, বাট একটা ডিম ভেঙে দেব, কারণ কাঁকরোল, শুধু কাঁকরোল ভাজি করলে মনে হয় যে একটু ভালো লাগে না, একটু ডিম ভেঙে দিলে ভালোই লাগে সবজিতে। তো আমি একটু তেল কম হয়েছে আগেও, তো একটু তেল দিয়ে একটা ডিম ভেঙে এটার উপরে একটু হলুদ, সরি একটু মরিচের গুঁড়া আর একটু লবণ ছিটিয়ে দিয়ে তারপর ভেঙে দিচ্ছি। তো এই পাশ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এখন আমি মিক্স করে নিচ্ছি সবজির সাথে। তো আজকে এটুকুই, আজকে মানে রাতের খাবার, হ্যাঁ মাছ আর এই যে ভাজি। তো ওরা তো রাতে আর ভাত খাবে না, ভোর রাতে ডিম দিয়ে খাবে। তো এখন আমি পেঁয়াজও কীভাবে বানাই, একটু পেঁয়াজ দিয়েছি, পুদিনা পাতা, রসুন, লবণ পরিমাণ মতো লবণ, মরিচ। আমি একটু কাঁচামরিচ নিয়ে এর জন্য গুঁড়ো মরিচটা একটু বেশি দিয়েছি, আর অল্প একটু হলুদ দিচ্ছি। আর দিয়ে দিব পাউডার করা ধনিয়া, একটু বেশি দিয়েছি কারণ ধনিয়াটা দিলে একটু ঘ্রাণ হয় এই জন্য। তো আমি ভালো করে সবগুলো একসাথে মিক্স করে মেখে নিয়েছি। এদিক দিয়ে আমি ওটাকে মেখে আমি রেখে দিয়েছি এক পাশে, একটু পরে ভাজবো। এদিক দিয়ে আমি বুটটা মানে ছোলাটা একটু ভেজে নিব, সেজন্য আমি একটু কারি পাতা আর একটু জিরা ফোড়ন দিচ্ছি। এগুলো একটু গরম হোক, গরম হলে অন্যান্য উপকরণগুলো দিব।
দিয়ে দিয়েছি। একটু গরম হওয়ার পরেই পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু রসুন দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন ঈদের কেনাকাটা করতেছি কি না, হ্যাঁ বা করেছি কি না। আসলে এখনও কেনাকাটা শুরু করিনি, কারণ আমার ছেলে আসবে ঈদের আগ দিয়ে, তো আল্লাহর মেহরবানিতে ও আসলে ওর সহ একসাথে সবার কিনবো। তার আমার তো মেয়ে নেই, মেয়ে থাকলে হয়তো মেয়ের জন্য এটা সেটা কিনতে হতো। ছেলেদের জন্য তো আসলে শার্ট প্যান্ট ওদের যে মানে এগুলোই সহজ, তো এগুলো তো আসলে রেডিমেডই কিনতে হয়। তো আমি একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি উপর দিয়ে, আর একটু পাউডার, চাট মশলা একটু দিয়ে দিয়েছি উপরে, দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তো এদিক দিয়ে আমি একটু লেবুর শরবত বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে চিনিটাকে গুলে নিয়েছি, একটু চিনিটা আগে গুলে নিলে শরবতটা বেশি মজা হয়। তো বা মানে ঈদের শপিংটা আমি ঈদের আগ দিয়ে করব, এই জন্য এখনও কেনাকাটা হয়নি। আর আমার জন্য টুকিটাকি সেটা তো আমি সব একটু নিজে নিজে সেলাই করতেছি। আর আমি নিজের সেলাইটা নিজেই করি, নিজের মানে জামা কাপড় বেশি একটা দোকানে দিই না, কারণ দোকানে দিলে মনে হয় যে কোনোখান দিয়ে টাইট করে ফেলে, কোনোখান দিয়ে মানে আমার মন মতো হয় না, সেজন্য আমি নিজেরটা নিজেই করি। আপনারাও আমি একটা কথা বলবো, নিজেরটা নিজেই করার চেষ্টা করবেন, মানে যারা পারেন, আর না পারলেও কিন্তু শিখে ফেলা উচিত, কারণ নিজের কাজগুলো নিজে করলে নিজের মন মতো হয়, টাকার সাশ্রয় হয়, আর হচ্ছে নিজের মানে মনের মতো ডিজাইন করে করা যায়, আর সব মিলিয়ে তো ভালো নিজেরটাই নিজে করা। আসলে আমিও আগে করতাম না, আমার আম্মার কারণে আমি এখন মানে এটা করতে পারি বা করি। আম্মা আগে বলতো যে, আমি বলতাম যে আমি কীভাবে কিছু করতে মন চায় বা কিছু একটা রোজগার করতে মন চায়, কিছু করব কি, ব্যবসা করব নাকি, বলে যে তোদের কাপড় চোপড় যে সেলাই করা সেগুলো তো অনেক টাকা চলে যায়, সেগুলো তোরা যদি নিজেরটা নিজে করে সাশ্রয় করে সেটাও তো অনেক টাকা তোদের সংসারের জন্য বেঁচে যায়, সেগুলো নিজের জন্য রেখে দিবি, সেটাও তো একটা বেতনের মতো হয়ে যায়। তো আসলে চিন্তা করলে সেটাই, আমরা অনেকগুলো টাকা কিন্তু দোকানে দিয়ে দিই, এক একটা থ্রি পিস এখন 400, 450, 500 টাকা করে। একটা বোরকা সেলাই করতে প্রায় 1000-1200 টাকা অনেক সময় ডিজাইন করা বোরকাগুলো চলে যায়। তো এই টাকাগুলো আমরা যদি নিজেরাই বানিয়ে করি তাহলে তো আমাদের নিজেদের জন্যই সাশ্রয়ী। তো আমি এদিক দিয়ে একটু পরোটা ভেজে নিচ্ছি। আমার মুনতাসির আবার পেঁয়াজু ছোলা এগুলো খায় না, তো আবার গতকালকে ডাল আছে ওগুলো দিয়ে খাবে, সেজন্য আর হচ্ছে ওর জন্য একটু পিঠা বানিয়ে নিচ্ছি। তো আমরা ইফতারের মোটামুটি রেডি, একটু পরেই কিন্তু আজান দিয়ে দিব। এর ভিতরে আমি টক দই আর কলা দিয়ে একটু স্মুদি বানাবো, সেটা রেডি করে নিচ্ছি। আমি লেবুর শরবতটাও করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা ঠান্ডা হবে, তারপরে বের করে সময় মতো খেয়ে মানে খাওয়া হবে আর কি। তো এখন আমি মানে 1 কাপের মতো টক দই দিয়েছি আর 2 চামচ, আমার এই গোল চামচে 2 চামচ আমি চিনি দিয়েছি, কারণ চিনিটা একটু বেশি খেতে চায় আমার ছেলেরা, মানে মিষ্টি না হলে ভালো লাগে না এরকম আর কি। তো একটা কলাকে, বড় একটা কলাকে আমি টুকরো করে করে কেটে দিচ্ছি। ইফতারের এই টাইমটা একটু আসলে সবারই ঝামেলা যায়। আমি এর ভিতরে কিছু আইস মানে মিল্ক আইস রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। তো একটু ঠান্ডা পানি দিয়ে এখন ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার ব্লেন্ড করা শেষ, এখন আমি টেবিলে নিয়ে আসতেছি সব। এদিক দিয়ে ওরা বাপ ছেলেও মোটামুটি টেবিলটা গুছিয়ে নিচ্ছে। এই তো আমাদের সিম্পল ইফতার। আম কুটে নিয়েছি, ওরা মুনতাসির পরোটা খাবে আর ও পিঠা বানিয়েছি ওগুলো খাবে, আর হচ্ছে আমাদের পেঁয়াজু, ছোলা, মুড়ি আর 2 রকমের শরবত। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা যখন কিসমতে রাখেন সেটাতেই সন্তুষ্ট থাকতে হবে, সেটাই আমাদের জন্য কল্যাণ। তো যখন আমাদের চেয়ে অনেক মানুষ কিছুই পাচ্ছে না খেতে, আবার অনেক মানুষ আরও বেশি কিছু খায়। তো যখন যে অবস্থায় থাকবো আমরা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ বেশি খুশি হন, আল্লাহ শুকরিয়া আদায় করি এটাই। তো আমরা এখন ইফতার রেডি করে খাবো। এরপরে আবার রাতে একটু কাজ আছে, আমি একটু একটু করে আমার কিছু সেলাইয়ের কাজ সেটা শেষ করছি, মানে দিনেও একটু করি, রাতেও নামাজ পড়ে অনেক সময় ঘুম আসে না, এর জন্য করি। আবার বেড়ে মানে আমার এখনও কিন্তু ফেজের যে অর্ডারগুলো পেয়েছি সেগুলো এখনও শেষ হয়নি, সেগুলো আবার দেখতে হয়। তো এই তো টুকিটাকি অনেকগুলো কাজই কিন্তু করি আমি আলহামদুলিল্লাহ। সারাদিন আমার ঘর সংসারের কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন টুকিটাকি সব মেনটেন করা, দুটো পেজের কাজ, নিজে আবার সেলাই করি একটু একটু, নিজে DIY করি, হাতের কাজ করি, এসব মিলিয়ে আসলে সারাদিনই কেটে যায়। তো এখন এই আজান দিয়ে দিয়েছে, আমরা ইফতার খাচ্ছি। তো এটাই আজকে ছিল আমার আজকের ব্লগে আপনাদের জন্য শেয়ার করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।